আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দিতে ও বাবা, আস্তাগফিরুল্লাহ। ও চাচ্ছে আমাকে মানে কিছু একটা বলার জন্য, আমি যেটা বুঝতেছি। আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওখানে কি? আস্তাগফিরুল্লাহ, তোর মুখের মধ্যে আগুন জ্বলতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কাছে ওরে ভাই, খুবই ভয়ঙ্কর। আসসালামু আলাইকুম প্রিয় bd ghost hunter পরিবার, সবাই কেমন আছেন? আজকে কিন্তু নূতন আরেকটা ভয়ের রাজ্যে আপনাদেরকে স্বাগতম। যে যেখান থেকে আছেন সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকে কিন্তু আসছি এক জিনের টিলা, যেখানে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা ভয়ঙ্কর জায়গা। সেখান থেকে আমি দিনের বেলা ফেসবুকে একটা লাইভ আপনাদেরকে দেখাইছিলাম, সেই স্পেসটা আজকে আমি একা আসছি দেখার জন্য, যেখানে রাত্রিবেলা এখানে আমি কি দেখতে পাই। তো এই হচ্ছে পথ। তো যারা ভিডিওটা দেখতেছেন শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাথে থাকবেন। দেখি ভিতরে কি ঘটে বা না ঘটে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে নাকি এক জোড়া সাপ আছে, যেটা হচ্ছে মানে কি বলে যে ম্যাক্সিমাম সময় মানুষ দেখে ওদের মাথার উপরে নাকি কিছু একটা মানে জ্বলে, ঠিক আছে, ম্যাক্সিমাম সময় দেখে। এবং এটার ভিতরে আসলে নাকি মানুষের রূপ ধারণ করে সাপ জোড়া, ঠিক আছে, এটার ভিতরেই থাকে, এর ভিতরে মানুষজন আসে না। দেখেন আমি ঢোকার সাথে সাথে দেখছেন এই যে মনে হয় তাল গাছটা কেমন করে উঠতেছে, এই যে এই দিকটাতেই দেখা যায়। আর ভিতরে গহীন জঙ্গল, গহীন মানে পুরোটাই পড়ে ওই যে ওই জায়গাটা দিনের বেলায় আসছি তখনও মনে হয়েছে যে এখান থেকে সব ভাঙে নিয়ে যায়, ঠিক আছে। এই ভিতরে হচ্ছে পানি কাদা, কারণ এই পাশ থেকে যাওয়া যাইবে না। ওই যে শোনেন, আমার চতুর্দিকে ঢোকার সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই বড়ই গাছটার বয়স কত বছর এটা কেউই বলতে পারে না। এই যে দেখেন এখানে এরকম অবস্থানে আছে।
ভিতরে কাটা, খুবই বাজে অবস্থার ভিতরে হাঁটা খুব কষ্টকর ব্যাপার। তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিতরে সাপ বিচ্ছু কত কি আছে জানি না। আমার আশেপাশে আমি ফিল পাচ্ছি যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কিছু একটা সাউন্ড করতেছে মনে হয়, সাপের মতো কিছু একটা ফসফস করে। আস্তাগফিরুল্লাহ। এখানে কিছু একটা ছিল দাঁড়ানো। এই জায়গায় একটা অবয়বের মতো কিছু দেখা গেছে। এই টিলা নাকি রাত্রিবেলা আগুনের গোলার মতো কিছু উঠতে দেখা যায়। দেখছেন আমার আশেপাশের থেকে কিরকমের যায়। ভিতরে ঢোকা খুবই টাফ ব্যাপার। এই ভিতরে দেখেন কি অবস্থা, ফলগুলো দেখেন কি ফল। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। যারা বোঝার তারা ঠিকই বুঝবেন যে এখানে কি থাকতে পারে না থাকতে পারে, কারণ এটা দেখতে কিন্তু সেটা বোঝা যাইতেছে। যাদের আবার অতিরিক্ত বিজ্ঞানী মানুষের আবার অনেক ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা আছে, সো তাদের কথা না হয় বাদই দিলাম। একটু একটু দেখার চেষ্টা করি। আর ভিতরে যাওয়ার কোনো রাস্তাই পাইতেছি না যে ভিতরে যাব কিভাবে। রিসেন্টলি এখানে একটা গাছ কাটছে, এই যে দেখেন এই গাছটা নিয়ে ঘটনা ঘটছে। আমাদেরকে তখন বলা হয়েছে যে আমাকে একজন লোকেশন দিছে যে এই ঘটনা বা এই গাছটা কাটার পর সেই লোক নাকি প্যারালাইজড হয়ে গেছে। দেখেন, দেখতেছেন? এর ব্যাখ্যা কি দিবেন? দেখেন, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কেমন জানি এখন আমি আর ভিতরে যাইতে চাই, কিন্তু যাব কিভাবে সেটাই তো বুঝতে পারতেছি না। এখান থেকে যাওয়া যাবে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। ভিতরে সাপ থাকতে পারে, স্বাভাবিক।
এর ভিতরে হাঁটা খুবই কষ্টকর। আল্লাহ, আমার পিছনে কিছু আছিল। আস্তাগফিরুল্লাহ। এদিক দিয়ে, এদিক থেকে কিন্তু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বড়ই গাছটার ওখানে কিছু দাঁড়ানো ছিল এই জায়গাটায়, এই যে এখানটাতে। বিসমিল্লাহ। একটা গর্ত দেখেন এখানে, এই যে এটা হচ্ছে নাকি ওটা চলাচলের পথ যেটা বলে আমাদেরকে এখানে লোকজন। তো এই যে গাছটা কাটছে উনি প্যারালাইজ হয়েছে এখানে। বিসমিল্লাহ। গাছে দেখেন কি সুন্দর ফল, হ্যাঁ অসংখ্য ফল। ওই যে চলে পটল নাকি এগুলো, ভালো বলতে পারবো না। কুল আউযু বিরাব্বি আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি আসলে এত রিস্ক নিয়ে আপনাদের জন্য এন্টারটেইন করি, কিন্তু আপনারা আপনাকে সেটার কোনো প্রতিফলন দেন না, কারণ হচ্ছে ভিডিওগুলো আপনারা কেউ শেয়ার করেন না। টিলা সম্পর্কে যাদের ধারণা আছে তারাই বুঝবে এগুলো কত ভয়ঙ্কর হয়। এটা কত শত বছর বয়স হয়েছে এটা কেউ শিওর বলতে পারবে না। দেখতেছেন আমার কাছ থেকে কিন্তু যাইতেছে, এই যে আমার শরীর শিরশির করে উঠতেছে, এই যে বুঝতেছেন? ও চাচ্ছে আমাকে মানে কিছু একটা বলার জন্য, আমি যেটা বুঝতেছি। কুকুরের সাউন্ড পাচ্ছেন? কুকুর কিন্তু এমন এক প্রাণী, এ কিন্তু হচ্ছে কোনো কিছু মানে অস্বাভাবিক কিছু দেখলে তখন কিন্তু ডাকে। আর যাওয়ার কোনো ওয়ে আমি পাচ্ছি না এখান থেকে। আমি চাচ্ছিলাম একদম ওই মাথায় যাব, কিন্তু এমন অবস্থা। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ভিতরে ঢোকার আর কোনো ওয়ে পাচ্ছি না। এই যে বিসমিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। গাছপালাগুলো কেমন একটা ঘরের মতো অবস্থান এখানে, মনে হচ্ছে কোনো একটা ঘর। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখান থেকে যে আমি চেষ্টা করতেছি ভিতরে যাওয়ার জন্য, বাট কেমনে যাই, কিন্তু সব কাটা, সব কাটা এগুলো। ভিতরে যে সাপ নাই তার কোনো গ্যারান্টি নেই, কারণ এখানে ঘটনাটাই মূলত সাপ নিয়ে। এখানে সাপ সবাই দেখে যে এখানে সাপ আছে, যে এটা সবাই জানে। সাউন্ড করে উঠলো এদিক দিয়ে। ও বাবা, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগ, চোখের সামনে দেখেন, ও মাই গড, সব মনে হয় ভাইঙে চুরে নিয়ে আসতেছে। আস্তাগফিরুল্লাহ, চোখের সামনে কিন্তু এটা ঘটে গেল একদম। দেখা দেখেন চোখের সামনে এখানে একটা আগুনের ইয়া জ্বলে উঠলো। এখানে কিন্তু সবাই আমাকে বলছে যে মূলত এখানে মেইন ঘটনাটাই হইতেছে যে উঁচু ওদিকে শোনেন, বুঝে আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যেখানে আগুনের মতো কিছু জ্বলে জ্বলে উঠে হঠাৎ হঠাৎ করে, বাট কাছে গেলে দেখা যায় কিছুই নাই। যে দেখেন আমি কাছে আসলাম, দেখেন কিচ্ছু নাই, একদম বাস্তব প্রমাণ দেখছেন। এখান থেকে একটা গর্তের মতো আছে এদিকে, বা এখান থেকে যাবো কিভাবে দেখি। এই পাশটা এই গাছটা কাটছে, এই যে। আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ। দেখছেন, মনে হইতেছে সব ভাইঙ্গা নিয়ে আসতেছে, চতুর্দিক থেকে মনে হয় যে সব ভাইঙ্গা পড়বে, এরকমের একটা অবস্থা। আমি ওই মাথার দিকে যাইতে চাচ্ছি, কিন্তু যাওয়ার কোনো ওয়ে পাচ্ছি না। এটা কিন্তু সরল জমি থেকে অনেক উপরে, একটা পাহাড়ের মতো টিলা বলে এটাকে। আমি দেখেন দেখেন দাঁড়ানো, পর নিচটা সবটাই দেখেন, চতুর্দিকটা দেখেন, বুঝতেছেন? মনে হয় তাল গাছ ভাঙে পড়বে এরকম লাগে। আমি কিন্তু ওই জায়গায় গেছিলাম, ওখানটাতে গেছিলাম। পানি কি করে কেমনে যায়, এদিক থেকে কোনো উপায় পাইতেছি না। এই পাশটা থেকে যাওয়ার কোনো উপায় আছে? ওই জায়গাটা যাওয়াটা মেইন দরকার আমার। দেখেন তাল গাছ মনে হয় যেন এখনই ভাঙে পড়বে আমার গায়ে। আকাশের চাঁদের কি আলো দেখতেছেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মুখের মধ্যে আগুন জ্বলতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ। মুখের মধ্যে আগুন জ্বলতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওর মুখ থেকে কিন্তু আগুন বের হইতেছিল ওখানটাতে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এখান থেকে একটু ভিতরটা দেখানো যদি যায় তো তাহলে একটু ভালো হতো। মা কাটারে, ওরে বাপরে বাপ, আমার পায়ের অবস্থা খারাপ, কাটা ঢুকছে অনেকগুলো এখানে। আমি যেখানে দাঁড়ানো ছিলাম ওই জায়গাটাতেই কিন্তু আছে। আসসালামু আলাইকুম ইয়াহলুল গাইব, আসসালামু আলাইকুম ইয়াহলুল গাইব। এখানে যারা জিন জাতি আছো তারা তোমরা আমার কোনো ক্ষতি করবা না। আস্তাগফিরুল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর একটু ভিতরে যেতে পারে কিনা দেখি। আমার পিছনে কিছু হাঁটে এরকম লাগে। এখানে দিনের বেলায় কেউ ঢুকবেন? বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিড়ালের মতো কিছু ডাক এদিক থেকে আবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ওখানটাতে ছিল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
মনে হয় এগুলো ভাঙ আমার গায়ে ফেলাইবে, খুব রাগান্বিত হইতেছে। ওই যে ওই যে ওই যে দেখছেন, ওই জায়গাটা আর কোনো ওয়ে পাচ্ছি না কোনোভাবেই না। এর ভিতরে পানি, ঠিক আছে, কাদা পানি। এই যে চোখে কি গেল, আস্তাগফিরুল্লাহ, আমার চোখে কি যেন গেছে। আল্লাহু আকবার, আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওমা, কি এখানে কিছু একটা আছে, কোন একটা বৃদ্ধ লোকের মতো কিছু একটা এখানে আছে, এখান থেকে গেছে। আস্তাগফিরুল্লাহ। এই গাছের পাতা আমার তো ঠিক আছে, ঘষা লাগছে, চোখ চলতেছে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চোখটা এত জ্বলতেছে, মানে যা বলার মতো না।
বিসমিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওদিকে কিছু একটা চোখের মতো জ্বলে। আমি এত চেষ্টা করলাম এখান থেকে মুভ করার জন্য, বাট ইম্পসিবল। এটা যখন পানি কম থাকবে, পাশ দিয়ে যখন পানি কম থাকবে তখন আমি আসবো আবার এখানে, এই জায়গাটায়। ওই সময়টা আমি আবার ভিজিট করার ট্রাই করবো, তখন আশা করি আপনাদের সম্পূর্ণটাই দেখা দেখাতে পারবো। দেখছেন কীরকম, আমি এখান থেকে ওই পর্যন্ত যাইতে পারছিলাম, ওই যে ওই পর্যন্ত। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার মনে হয় এখানে থাকাটা ঠিক হবে না, কারণ এটা যত সময় যাইতেছে তত কিন্তু ওটার ভিতর কি যেন পড়লো পিছনে, একটা বাচ্চার মতো একটা সাউন্ড পাই। হুম, আর তখন পাইছি মনে হচ্ছে কোনো একটা বৃদ্ধ লোক এখানে মানে ই করতেছে, কাশি দিতেছে, এরকম একটা সাউন্ড আসছে, কিছু একটা বলার মতো সাউন্ড আসলে এদিক দিয়ে। এই গাছ, আল্লাহু আকবার, গাছের ভিতর থেকে আসতেছে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ, গাছের ভিতর দিয়ে ক্লিয়ার সাউন্ড। আপনার কিছু দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই পরিবেশের ভিতরে আপনি যত সময় থাকেন না কেন এখানে আপনার অস্থিরতা কাজ করবে, কারণ এটা তো এমনি প্যারানর্মাল জায়গা, তার ভিতরে এনভায়রনমেন্ট একদম ভিন্ন রকম, এর ভিতরে যে কত কি আছে। হ্যাঁ, এটা নর্মাল কোনো পার্সন আসলে এখানে সাপের কামড় খেয়ে যাইতে হবে, এটা শিওর এখান থেকে, কারণ এখানে সাপ আছে হান্ড্রেড পার্সেন্ট। এখানে গাছের উপরে আগুন জ্বলে উঠলো না, দেখেন কোথায় আগুন জ্বলছে, কিছু দেখা যায় এখানে? মনে হলো এখান থেকে মনে হলো যে একটা আগুনের গোলার মতো কিছু একটা উপরের দিকে উঠছে। তো আমি পুরো জায়গাটাই দেখলাম, পুরো জায়গাটা কেমন সেটাই দেখার চেষ্টা করলাম এখান থেকে।
কিচ্ছু নেই, মনে হইতেছে তাল গাছের উপরে কিছু আছে বসা এবং শব্দ করে। কিসের কিছুর মাথা একটা গাছটার গোড়া দিয়ে দেখেন। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বাবা রে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কাছে ওরে ভাই, খুবই ভয়ঙ্কর। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি কাছে যাই। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওরে বাবা রে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখেন হাত দিয়ে কিন্তু এটা আগুনের ওরকমই লাগে না। এখান থেকে এখান থেকে আমি সরি। গাছটার ভিতর থেকে হাসির শব্দ আসলো, কিছু একটা হাসির শব্দ আসছে এখান থেকে। আস্তাগফিরুল্লাহ। আমার যেটা মনে হয় এখানে কোনো একটা জিনের পরিবার বাস করে, আমার যেটা ধারণা। কারণ এটা পরিত্যক্ত জায়গা, তো ওরা এটা দখল করে নিচ্ছে। ওরা এখানে পুরো পরিবারটা এখানে থাকে। আর এক প্রকার জিন আছে, তো ওরা সাপ জিন, ওরা মানুষকে বিভিন্ন রূপ ধরে কিন্তু মানুষকে লোভ দেখায়, ভয় দেখায়। এটা হইতে পারে এখানে, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু মানে খুবই ভয়ের। তো যারা শেষ পর্যন্ত দেখছেন ভিডিওটা, সবাইকে বলবো যে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।